Hello viewers, Anupam Exclusive Pro এই ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি ক্লাস ইলেভেনের তোমাদের যে মোবাইলের টাকার জন্য যে ফর্মটা দেওয়া আছে সেটা কীভাবে ফিল আপ করবে বলে দিচ্ছি। দেখো, প্রথমে তোমাদের রয়েছে যেটা ফর্ম একদম নেম অফ the school, তোমার স্কুলের নাম কি, তোমার স্কুলের যে নাম আছে, তুমি যে স্কুলে পড়ো সেই স্কুলের নাম লিখবে। সার্কেল, সার্কেলটা তোমার স্কুলের শিক্ষকদের কাছ থেকে জেনে নেবে তুমি কোন সার্কেলে হচ্ছ। এরপরে ব্লক, ব্লক তুমি কোন ব্লকের সেখানে তোমার ব্লকের নাম লিখবে। ডিস্ট্রিক্ট, তুমি কোন ডিস্ট্রিক্টে পড়ো, পূর্ব মেদিনীপুর না পশ্চিম মেদিনীপুর না কোচবিহার, জলপাইগুড়ি, কালিম্পং, সেটা তোমার ডিস্ট্রিক্টের নাম লিখবে। এরপর আছে নেম অফ the student, তোমার মাধ্যমিকের অ্যাডমিট কার্ডে যে নামটা আছে সেটা তুমি দেবে, name of the student. Mobile number of the guardian, অর্থাৎ তোমার বাবার বা তোমার ঘরের যে মোবাইল নাম্বারটা সেটা তুমি লিখবে। তোমার যদি মোবাইল নাম্বার না থাকে তাহলে তোমার গার্ডিয়ানের মোবাইল নাম্বার একই, দুটোই একই করে দেবে। Aadhaar number of the student, তোমার আধার কার্ডে যে নাম্বারটা আছে সেটা তুমি বসাবে। ক্লাস, তোমরা তো ইলেভেন, হুম ইলেভেন বসাবে। সেকশান, কোন সেকশান তুমি পড়ো সেই সেকশানে বসাবে। রোল নাম্বার, তোমার যে রোল নাম্বার ক্লাসের সেই রোল নাম্বারটা বসাবে। Students name as it appear in the bank account, তোমার ব্যাংকে যে পাসবই আছে না, তোমার যে ব্যাংকে পাসবই আছে সেই পাসবইতে তোমার যে নাম আছে সেই নামটা এখানে বসাবে। Students name as it appears in the bank account. Name of the bank, তোমার যে অ্যাকাউন্টের খাতাটা ব্যাংকের কোন ব্যাংকের, এসবিআই, এলাহাবাদ না ব্যাংক অফ ইন্ডিয়া, যে ব্যাংকের খাতা সেটা এখানে নাম বসাবে। এবার যে ওই ব্যাংকের ব্রাঞ্চটা কোথাকার, যে ব্যাংকে তুমি খাতাটা খুলেছো সেটা কোথাকার ব্রাঞ্চ, হ্যাঁ সেই ব্যাংক যেখানে যেখানে মানে তোমার পাসবইতেই লেখা আছে ব্যাংকের ব্রাঞ্চ, ব্রাঞ্চটা তুমি লিখবে। আইএফসি কোড ব্যাংকের পাসবইয়ের উপরেই আছে, যেখানে তোমার অ্যাকাউন্ট নাম্বার এবং আইএফসি কোড, আইএফসি কোডটা লিখবে। আইএফসি কোডের পরে দেখো ব্যাংক এসি নাম্বার বলে একটা আছে, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, তাহলে সেটা তুমি ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটায় তোমার যা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার হয় তুমি সেই ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার লিখবে। আচ্ছা, এবার বলেছে কি দেখো, এবার কে কপি অফ, আচ্ছা ব্যাংক পাসবই আধার, আচ্ছা, চলে আসি এরপরে। এরপরে full signature of the guardian, তোমার গার্ডিয়ানের সই করে, তোমার বাবা বা মা যে হোক তার সিগনেচার দেবে, এবং full signature of the student হয়েছে। এরপরে দেখো নিচে দুটো ঘর আছে, এই যে এক এক দিয়ে শ্রী শ্রীমতী, এখানে তোমার গার্ডিয়ানের নাম হবে, ঠিক আছে? প্রথমটাতে গার্ডিয়ানের নাম, do hereby authorized that the above noted particulars may be used in the respect of ward Shri or Miss, এবার তোমার নাম এখানে, and the and the Aadhaar of my ward can be used for authentication beneficiary under the under Taruner Swapna scheme, ঠিক আছে? এবার ফুল সিগনেচার অফ গার্ডিয়ান, গার্ডিয়ানের ফুল সিগনেচার করবে এবং full signature relation with the student, তোমার যে গার্ডিয়ান কে হয়, তোমার বাবা হয় না মা হয়, সেটা তুমি লিখবে।